আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পারতেছেন আমার সামনে পিছনে যতগুলা লোক আছে ইনারা সবাই কৃষিকাজের উপর নির্ভরশীল। আর কৃষকরা কখনো খরাই মরে, কখনো বন্যায়, আর এখন মরতেছে আপনার উপর মহলে কিছু সরকারি কর্মকর্তা এবং কিছু নেতাদের জন্য, যারা সরকারি যে মানে ডিলারের মাধ্যমে যে সারটা ন্যায্য মূল্য যে সারটা দিচ্ছে, এই সারটা ওনারা সঠিক সময়ে পাচ্ছে না। আর এই সারটা আমি যতটুকু শুনতেছি, মানে এই যে এখানে যে সারটা নামাচ্ছে ইনাদের মুখ থেকেই শুনে ইনারা বলবে। দাদা, এখন সার আপনার আজকে দিবে না কি জন্য বলেন?
আর 3 দিন ধরে ঘুরে বেড়াচ্ছে আমার সারে এখানে।
কি বলতেছে? 3 দিন ধরে আপনার বলছে কি?
আজকে না কালকে তুমি, কালকে না কালকে আসেন, আমার 3 দিন হাতে এই কথা কইতে।
এটি তো অনেক আর কি এটি বলে
আপনার কি বলছে?
তাই বলতেছে, তাই
এই সেম কথাই বলছে,
এই ছবি আর কি কম,
বলতেছে।
আজকে এই সেমই বলছে।
এই ছবি হওয়া কি কম
আর আপনারা
4 দিন যাবত ঘুরতেছি আমরা, আমার আলু
আমরা কৃষক মানুষ,
আর দেওয়ার কথা হিসেবে তো
গোড়া গেছ বড় বড় হয়ে গেছে গা,
আপনি
700 টাকার কামলা কামলা কামাই করে আমরা কাজটা আছি 3 দিন ধরে।
আমার ভুট্টার গেছ বড় বড় হয়ে গেছে গা। আমরা সার দিয়ে পাইতেছি না, আমরা সার দিতে পাইতেছি না, আমরা সার দিতে পাইতেছি না।
এই যে এই চাচা আপনার এবার আলু লাগাবে, ক্ষেত সব তৈরি করা শেষ, শুধু ক্ষেতে সার বেন করবে, হয়তো আর একটা চাষ দিয়ে মই দিয়ে তারপরে কিন্তু আলু লাগাবে।
আলু গোড়া গাছ বড় বড় হয়ে গেছে গা,
আলু বিছন আনছে বাড়িত, আলুর বিছন থেকে গেজো বের হইছে, কিন্তু সঠিক সময়ে সার না পাওয়ার জন্যই ওনার আলুর আবারটা কিন্তু পিছিয়ে যাচ্ছে।
আমরা সার পাইতেছি না, আমরা সার পাইতেছি না,
আপনার কি সমস্যা বলেন?
ভুট্টা না এখানকার সার আছে ক্ষেত তৈরি করছি,
ক্ষেত তৈরি করছেন, এই যে উনিও সেম
হ্যাঁ তোর
আছে
একই, মানে ক্ষেত তৈরি করছে, কিন্তু সঠিক সময়ে যে সারটা পাইলে কিন্তু উনিও সেম মনে করেন যে ওনার সঠিক টাইমে ভুট্টাটা করতে পারতো।
সমানে ঘুরতে আসি যাতা আছে।
দেখাবো না।
আপনার কি সমস্যা?
আমার 8-9 বিঘা মাটি আমি করছি, ভুট্টার আয়োজন করছি, এখন তোমার অত দূর বের পাওয়া অনেক কিনে
চাষ করা সার পাইতেছি না,
বুঝতে পারছি। আর এই সারটার সরকারি রেট কত আর দোকানে কত বিক্রি হচ্ছে বলেন?
না, এখনো তো কোনো কিছু পাইনি।
এই সারটা আমরা কিনি কিনি আবাদ করলাম,
দোকানে 1900 টাকা
হ্যাঁ,
এখানে আছে 1050, দোকানে গেলে 1800 টাকা, 1900 টাকা। হ্যাঁ, এটা তো আমরা কিনি পেলাম।
এই সার এখান থেকে যদি মানে এখান থেকে দেওয়ার মূল্যটা হচ্ছে 1050 টাকা, আর এই সারটা যদি দোকানে কিনতে যায় তাহলে দোকান থেকে কিনা লাগতেছে 1800 টাকা, প্রায় 750 টাকা বেশি।
1800 টাকা। হ্যাঁ
আর এখান থেকে দেওয়া মানে সরাসরি কৃষকের হাতে পৌঁছিত, কিন্তু এখান থেকে কিন্তু কৃষকের হাতে পৌঁছে না।
না
এখান থেকে আরো দুর্নীতি করার একটা সুযোগ পাইছে। এই যে এরকম করে আমি ওইদিকে আরো দুইটা ভিডিও করছি, অবশ্যই ভিডিওতে ওই ভিডিওগুলো তুলে দেবো। সরাসরি একটা গুদামে এই সারগুলা ঢুকাইতেছে না, এই একটা গাড়ি থেকে অন্তত 3-4টে দোকানে গোডাউনে এই সারগুলা ঢুকাইতেছে।
গুদামে ঢুকেতেছে, জায়গায় জায়গায় না
তার মানে এখানে অবশ্যই দুর্নীতি আছে, না হলে তো এরকম ভাবে সার ঢুকাইতো না।
না
যেহেতু কৃষকের হাতে সরাসরি পণ্য তুলে দিবে, রাস্তায় নামাবে, রাস্তায় থেকে কৃষকের হাতে তুলে দিবে, তা না করে এই যে ঘরের মধ্যে মজুত করতেছে, আজ না কাল, কাল না পরশু, এইভাবে 3 দিন ধরে ওনারা ঘুরতেছে।
আমাকে ঘুরতেছে, আমরা 4 দিন যাবত ঘুরবে নাচ্ছি,
এবং কি আজকে আমি এখানে আসছি 2 ঘন্টা যাবত, 2 ঘন্টাতে অন্তত না হলেও আরো 100 কৃষক ঘুরে গেছে। তাহলে ইনাদের কথাই আর উপর মহলে যারা আছেন, আমি মনে করি এই কৃষকরা যদি একবার ফসল করা বন্ধ করে, আপনাদের মতো যারা উপর মহলে বসে আছেন, সরকার যে চেয়ারগুলা পায় আপনাদের খাবার থাকবে।
তাদের খাবার থাকবো না।
আপনি কখন আসছেন সার নিতে?
একেবারে 2 ঘন্টা হলো এসে বসে আছে, কিন্তু সার পাইতেছি না।
এই যে এই লোকটা 2 ঘন্টা যাবত বসে আছে,
ভুট্টাই
আমার বাবাও সকাল 9টা বাজে আসছিল, সেও 3 ঘন্টা থেকে চলে গেছে একসময় বিরক্ত হয়ে। এভাবে মানুষকে হয়রানি করতেছে।
আপনি কতক্ষণ আইছেন সার নিতে?
আমি প্রায় 2 ঘন্টা ধরে আসি বসে আছি। সার দেওয়ার কথা আজকে গত বুধবারে আসছিলাম, স্লিপ জমা দিয়েছিলাম, আইডি কার্ড, সার ফুরায় গেছে গা। বললো যে
আপনি কতক্ষণ ধরে আইছেন?
আইসি সকাল 8টার সময়।
এর আগে বড় আসছেন?
হ্যাঁ, এর আগে আইসি।
এর আগে আইসে ঘুরে গেছেন।
4 দিন আগে ঘুরে গেছি।
উনি এই লোকটা 4 দিন যাবত ঘুরতেছে কিন্তু সার পাইতেছে না।
আলু ভীষণ গাছ বাড়া গেছে গা, ভুট্টা নাগামুই করে চাষ করে করছি, নাগাতে পারেন না সার বেগেরে।
সকালে সার দেবো দিই, সকাল 7টায় ও না খায় না খাইছি না।
আপনি সকাল 7টায় আইছেন না খায়, এখনো সার বানায়, আর এখন বাজতাছে 12টার উপরে দুপুর।
হ্যাঁ।
আপনি
আমি ওই যে একটা দিয়েছি।
যে সার সরকারি রেটে ন্যায্য মূল্যে কৃষকদের হাতে পৌঁছার কথা স্লিপের মাধ্যমে বা ভোটার আইডি কার্ডের মাধ্যমে, কিন্তু সেই সার ওপেনে চলে যাচ্ছে ভিন্ন ভিন্ন গোডাউনে বা দোকানে।
সারের কাছে সার দেয় না, ওদিনখানে সার খালি গুদামের মধ্যে ঢুকাতেছে।
আর সার কি করতেছে, খালি গোদামে ঢুকাইতেছে।
যে বিষয়টি আমার কাছে সন্দেহজনক মনে হয়েছে সেই বিষয় এবং সেই চিত্রটি এখন আমি আপনাদের কাছে তুলে ধরবো, অবশ্যই আমার সাথে থাকবেন।
কাকা একটা মিনিট, এই সারটা আসলে এখন যে এখানে যে আপনারা নামাইতেছেন এই দায়িত্বটা কে বুঝায় নিতেছে?
এটা ঘর মালিক।
আপনারা বলতে পারেন না? তে আপনারা বস্তাগুলো নামাইতেছেন কার মাধ্যমে বুঝাই দিতেছেন?
ঘর মালিক, ঘর মালিক আছে না?
না, ঘর মালিক মানে ঘর মালিক তো আর এখানে নাই, ঘর মালিক তো কখনো বুঝে নেবে না। এটা যার মাধ্যমে সারটা এখানে দিবে সেই আইসে তো ওই মালটা বুঝে নিবে।
যে মাল আসছে ডিলারের মাধ্যমে কৃষকদের হাতে বুঝিয়ে দেওয়ার, সেই কোটি টাকার মাল এখানে হিসেব নেওয়ার মতো কেউ নেই। দেখতেছেন এই লেবাররা গাড়ি থেকে মাল আনলোড করে এখানে মজুত করতেছে। আসলে এই বিষয়টি আপনাদের কাছে কেমন মনে হয়েছে অবশ্যই জানাবেন। বকশীগঞ্জ উপজেলার পুলিশ প্রশাসন এবং বকশীগঞ্জ উপজেলার বর্তমান কৃষি অফিসার এই দুর্নীতির সাথে জড়িত। কারণ এত বড় যে কাজ, এই কাজটা কিভাবে তারা তদারকি করতেছে এই বিষয়টা কিন্তু এখন পর্যন্ত কৃষকদের নজরে পড়েনি। কারণ এই ডিলাররা মাল নিয়ে আসতেছে আর সরাসরি তারা মাল 3-4 গোডাউনে ঢোকাচ্ছে, সেই গোডাউন থেকে দোকানে চলে যাচ্ছে, কৃষকদের হাতে 3-এর এক অংশ চলে যাচ্ছে না। আসলে এই বিষয়টা এই জন্যই কৃষকদের হয়ে আমি এই ভিডিওটা করলাম, কারণ আমি কৃষকের সন্তান, তাই কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য এইটুক চেষ্টা। তো উপর মহলের যদি কোনো একজন সরকারি কর্মকর্তা ভালো ব্যক্তির কাছে এই ভিডিওটা পৌঁছে, অবশ্যই কৃষকের প্রতি একটুটা হলেও দৃষ্টি দেন, কারণ আমার অঞ্চলের কৃষকরা ভালো নেই। যদি কৃষক বাঁচে এই দেশ বাঁচবে, কারণ কৃষকরাই আপনাদের মুখে খাবার জুটিয়ে দেয়।
তো আজকে ইনাদের কথাগুলো শুনলেন, অবশ্যই ইনাদের প্রতি উপর মহলে যারা আছেন, যেমন বকশীগঞ্জের টিএনও যা বকশীগঞ্জের যে আপনার উপজেলা সরকারি যে কর্মকর্তারা আছেন, অবশ্যই এইদিকে দৃষ্টি দেন আসলে এখানে কি হচ্ছে, এই টাকের পিছনে কি হচ্ছে, এই ডিলারের পিছনে কি হচ্ছে, আপনারা একটু খোঁজ নাই।